বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাহ্মণবাড়িয়া জেলা নিয়ে আমি যে স্বপ্ন দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাহ্মণবাড়িয়া জেলা নিয়ে আমি যে স্বপ্ন দেখছি, আমার স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আমি আমার প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ ও সহযোগী সংগঠন সহ সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা অত্যন্ত রত্নাগর্ভা জেলা। এ জেলায় অনেক গুণী লোকের জন্ম হয়েছে, এ জেলায় অনেক বড় বড় ব্যবসায়ীর জন্ম হয়েছে, রাজনীতিবিদের জন্ম হয়েছে, অনেক সাহিত্যিকের জন্ম হয়েছে এবং অনেক মানে মোট কথা অনেক গুণী লোকের জন্ম হয়েছে এই জেলায়। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার বর্তমান যে চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রটাকে কিভাবে একটু পরিবর্তন করে এই জেলাকে বাংলাদেশের একটি আদর্শ মডেল জেলা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি, এই বিষয়ে আমাদের পরিকল্পনা করার এখন সময়। স্বাধীনতার পরে বিভিন্ন সময় আমাদের জেলার যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ ছিলেন, ওনারা চেষ্টা করেছেন কিভাবে জেলাকে উন্নত করা যায়। আমি বিশ্বাস করি আমাদের এই পাঁচই আগস্টের যে দ্বিতীয়বার আমরা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে স্বাধীনতা লাভ করেছি, এই স্বাধীনতাকে আমরা যদি প্রপারভাবে কাজে লাগাই এবং এটার শক্তিটাকে আমরা যদি পুরোদমে আমরা ইউজ করে আমরা ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়নের জন্য নিয়োজিত করি, আমার বিশ্বাস ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আনতে পারবো এবং একটা ব্রাহ্মণবাড়িয়াকে একটা আদর্শ মডেল নগরী হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমি যতটুকু দেখতে পেয়েছি যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অত্যন্ত পরিশ্রমী এবং সবাই স্বাবলম্বী হতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু আমাদের মধ্যে সঠিক গাইডেন্স এবং পরিকল্পনার অভাব আমি পরিলক্ষিত করছি। এই বিষয়টা নিয়েই আমাদেরকে সর্বপ্রথম কাজ করতে হবে বলে আমি মনে করি। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলাকে নিয়ে যেই বিষয়গুলোতে কাজ করলে জেলাটার মধ্যে একটা ব্যাপক পরিবর্তন সাধিত হবে, সেই বিষয়টাকেই আমরা বেশি গুরুত্ব দিয়ে কাজ করা শুরু করবো ইনশাআল্লাহ। আমার পরিকল্পনা মতে এখানে একক কোনো বিষয় না, আমি বিষয়গুলো উপস্থাপন করতেছি যেন এই বিষয়টা আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার তেত্রিশ লক্ষ লোকের মধ্যে যে বাসনা আছে এটা যেন বের হয়ে আসে, যে আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে এই জেলাটাকে আমরা অল্প কিছুদিনের মধ্যেই একটি আদর্শ জেলা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্যবসা বাণিজ্যের জেলা হিসেবে পরিচিত। এখানে অনেক বড় বড় ব্যবসায়ী রয়েছেন। বাংলাদেশের জাতীয় পর্যায়েও ব্রাহ্মণবাড়িয়ার ব্যবসায়ীদের বিশেষ ভূমিকা রয়েছে। আমি দুই একটা কোম্পানির কথা বলতে পারি যারা ব্রাহ্মণবাড়িয়াতে যাদের জন্মস্থান, কিন্তু জাতীয় পর্যায়ে তারা বিশেষ ভূমিকা রাখতেছেন। এর মধ্যে অন্যতম বসুন্ধরা গ্রুপ, বাংলাদেশের সবাই চিনে, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তাছাড়া আরও বড় বড় কোম্পানি রয়েছে, এই বসুন্ধরার মতোই আরও আরও ছোট বড় অনেক কোম্পানি আছে যারা শিল্প এবং বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব সারা বাংলাদেশ ব্যাপী রেখে চলছে। ব্রাহ্মণবাড়িয়ার অনেক ব্যবসায়ী সারা বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গাতে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রেখে আসছে। আমি অনেক ব্যবসায়ীকে পৃথিবীর বিভিন্ন দেশে আমি দেখেছি, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তারা ওইসব দেশে ভালো ব্যবসা করতেছে। ঠিক বাংলাদেশেও বড় বড় ব্যবসায়ীগণ ব্রাহ্মণবাড়িয়ার ব্যবসায়ীগণ ব্যবসা করে আসছে। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে তারা বিশেষ ভূমিকা রাখে। এক কথায় বলবো, ব্রাহ্মণবাড়িয়ার লোকজন ব্যবসা বাণিজ্য করতেও স্বাচ্ছন্দ্য বোধ করে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।